जय श्री महाकाल। तो चलो हम आज सुबह सुबह स्टार्टिंग करते हैं।
ভোর 5টা, পূর্ব বর্ধমানের ভাতার গ্রামের এক নর্মাল ছেলে, নাম দ্বীপ, আজ হঠাৎ একটা অদ্ভুত যাত্রায় বেরিয়ে পড়েছে। গন্তব্য তামিলনাড়ুর আদিযোগীর দর্শন। কেউ বলে আদিযোগী নাকি স্বয়ং মহাদেবের প্রকাশ, কেউ বলে এখানে গেলে জীবনের সব প্রশ্নের উত্তর মেলে। আর সেই বিশ্বাসী দ্বীপ প্রণামী খেটে গ্রামের মাটির রাস্তা ধরে চলেছে। কিন্তু ঠিক তখনই হঠাৎ একদল লোক তাকে ঘিরে ফেলে। দীপদা থমকে যায়। হঠাৎ একজন বলে, এই যে ভাই, তুই কি সেই আদিযোগীর দর্শনে যাচ্ছিস? আর একজন হেসে বলে, ভাই একটা সেলফি হবে? দীপদা অবাক, কে জানতো গ্রামের একজন সাধারণ ছেলের যাত্রা শুরু হবে এভাবে। কেউ জল দিচ্ছে, কেউ খাবার, কেউ নিজের বাইক অফার করছে রাস্তায় পৌঁছে দিতে। এই যাত্রা শুধু একার না, এখন এটা একটা গ্রামের আশা, একটা ছেলের স্বপ্ন, এখন হাজার মানুষের উৎসাহ। আর সামনে পথ যতই কঠিন হোক, দীপদা জানে সে একা নয়। আমি যাচ্ছি আদিযোগীর খোঁজে, আমার জন্য নয়, আমাদের সবার জন্য। এইভাবে ছোট ছোট মিনি ব্লগ আমি নিয়ে আসতে থাকবো বন্ধুরা, গ্রামের দৃশ্য। তো পাশে থাকো। Thank you so much for watching this video.